কিনুগোয়ালার কলি দোতলা বাড়ির লোহার করাতে দেওয়া একতলা ঘর পথের ধারেই লোনাধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেঁতা পরা দাগ মার্কিন থানের একখানা ছবি সিদ্ধি তাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গেই শুধু নেই তার অভাব। বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠকে দাঁড়িয়ে খেতে পাই দত্তদের বাড়ির ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধ্যেটা কাটিয়ে আসি আলো চালাবার দায় বাড়ছে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকে সাড়ে দশ বেজে যায় তারপর ঘরে এসে নিরালা নিছু অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেউরের মেয়ে অভাকার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরেতে এলো না সেত মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘনঘর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইলেও কাটা যায় গলিটার কোণে কোনে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আঠি কাঁঠালের ভূতি মাছের কানকা মরা বিড়ালের ছানা ছাইপাশ আরও কত কি যে ছাতার অবস্থাখানা খানা মানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রস সিক্ত থাকে বাদলের কালো ছায়া শ্যাঁত শেতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসার দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে পাথা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এগুলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধু অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি আলোয় ছায়ায় হঠাৎ সিন্ধু বারোয়ায় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এগুলিটা ঘোর মিছে দুর্বিশহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই ডাকবে ছেঁড়া ছাতা রাত ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর